আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, শিশির একাডেমিতে সবাইকে স্বাগত। আজ আমরা ষষ্ঠ শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের ৫৮ পৃষ্ঠার কাজটির সমাধান করব। এখানে আমার বন্ধু কেন আমার প্রিয়, এই বিষয়ে যে কাজটি আছে সেটা সমাধান করা যাক। চলো, আমার বন্ধু কেন আমার প্রিয়, এই কলামটাতে কারণগুলো লিখতে হবে এবং এতে আমার কেমন লাগে, আমার অনুভূতিটা এই কলামটাতে লিখতে হবে। তাহলে কারণগুলো, এখানে একটা কারণ দেওয়া আছে, সে মনোযোগ দিয়ে আমার কথা শোনে। তাহলে এইটা আমার বন্ধু হিসেবে সে আমার প্রিয় হওয়ার একটা কারণ হতে পারে। আর এই কারণের জন্য আমার মনের অনুভূতি, অর্থাৎ আমার কেমন লাগে সেটা এই কলামে লিখতে হবে। অর্থাৎ সে আমার কথা মনোযোগ দিয়ে শোনে, এতে আমি কি শান্তি পাই, নিজেকে গুরুত্বপূর্ণ বলে মনে করি। তাহলে আমার যারা প্রিয় বন্ধু আছে তারা কেন আমার প্রিয় এবং সেই কারণগুলোর কারণে আমাদের অনুভূতিটা কেমন হয়, সেই কথাগুলো দিয়েই মূলত এই ছকটা পূরণ করতে হবে। চলো, আমি একটা নমুনা উত্তর করে রেখেছি, সেটা দেখা যাক। সেটা দেখে তোমরা চাইলে তোমাদের মতো করেও উত্তর করতে পারো। আমার বন্ধু কেন আমার প্রিয়, কারণ এই পাশে কারণগুলো লেখা আছে এবং এতে আমার কেমন লাগে সেই অনুভূতিটা এই পাশে লেখা আছে। যেমন সে যেটা বইয়ে দেওয়া ছিল, সে মনোযোগ দিয়ে আমার কথা শোনে, এতে আমি শান্তি পাই, নিজেকে গুরুত্বপূর্ণ মনে হয়। ২ নম্বরে হতে পারে এরকম, সে আমার অনুভূতি বোঝার চেষ্টা করে, এতে আমি মানসিক শান্তি পাই, মন ভালো হয়। আমি কোনো ভুল করলেও সে দোষারোপ করে না, এতে কি হয়? এতে আমার খুশি লাগে, নিজেকে ভাগ্যবান বলে মনে করি। পরেরটা, আমার সুখ দুঃখ আনন্দ কষ্টে তার কেমন লাগে সেটা আমার কাছে প্রকাশ করে, এতে আমি সান্ত্বনা পাই এবং খুশি হই। আমার কোনো সহযোগিতা প্রয়োজন কিনা সে জানতে চায়, এতে তাকে আমি সাহায্যকারী বলে মনে করি, আত্মবিশ্বাস পাই। অনুমতি নিয়ে আমার কাছে আসে, ফলে নিজেকে গুরুত্বপূর্ণ বলে মনে হয়, আনন্দ লাগে। আমি কষ্ট পেতে পারি বা লজ্জা পেতে পারি, সে এমন কিছু করে না। সে কোনো ভুল আচরণ করলে ক্ষমা চায়, এতে আমি খুশি হই এবং আমার ভালো লাগে।